আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এক নিঃশ্বাসে শব্দটি সাতবার পড়ুন, সাথে সাথে আল্লাহর গায়েবী ধন সম্পদ পেয়ে যাবেন। আপনি দ্রুত ধনী হয়ে যাবেন। গায়েবীভাবে টাকা পয়সা ধন সম্পদ আসতেই থাকিবে। আপনার যদি পঞ্চাশ লাখ টাকার প্রয়োজন হয়, তাহলে আপনি পঞ্চাশ লাখ টাকাই পাবেন। এই আমলটি একটি পরীক্ষিত আমল। এই আমলটি আমি একজনকে বলে দিয়েছিলাম, সে আমার বলে দেওয়া আমলটি করে গায়েবী ধন সম্পদ লাভ করেছিল। তাই বন্ধুরা, আপনি যদি আপনার দারিদ্রতা নিয়ে অনেক দুশ্চিন্তা থাকেন, আপনি আপনার দারিদ্রতা দূর করতে চান, তাহলে আজকে এই ভিডিওটা আপনার জন্য অনেক গুরুত্বপূর্ণ। কেননা আজকে এই ভিডিওতে আপনাদের যত ধন সম্পদের দরকার হোক না কেন, আপনারা তত বেশি ধন সম্পদ পেয়ে যাবেন। আপনারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনাদের কাছে ধন সম্পদ এমন এমন জায়গা হতে আসবে, সেটা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। অর্থাৎ যেখান থেকে আপনি চিন্তাও করতে পারবেন না, সেখান থেকে আপনি ধন সম্পদ টাকা পয়সা পেয়ে যাবেন। যদি আপনারা অনেক টাকা পয়সা ইনকাম করতে চান, কিন্তু আপনাদের হাতে টাকা পয়সা থাকে না, আপনাদের বাসায় বরকত থাকে না, আপনাদের ব্যবসায় প্রতিষ্ঠানে বরকত নেই, তাহলে আজকে এই ভিডিওতে দেখানো শব্দটি এক নিঃশ্বাসে পড়ে আমলটি আপনি অবশ্যই করবেন। তাহলে আজকে এই ভিডিওতে দেখানো শব্দটি এক নিঃশ্বাসে পড়ে আমলটি আপনি অবশ্যই করুন। যদি আপনারা এই আমলটি একবার করে ফেলেন, তাহলে এক থেকে আপনার যতই ধন সম্পদ এর দরকার হোক না কেন, আপনারা পেয়ে যাবেন। এই আমলের দ্বারা অতি দ্রুত ধনী হয়ে যাবেন। আপনারা যদি ধনী হতে চান, তাহলে তাহলে এই নিয়মটি করুন। আপনারা শুধু এই ভিডিওতে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং ভিডিওতে শেষে আপনাদের জন্য একটি অনেক সুন্দর দোয়া করা হয়েছে, আপনারা অবশ্যই তাতে অংশ নিন। এতে আপনার অনেক বেশি উপকৃত হবে ইনশাল্লাহ। এই ভিডিওতে একটা লাইক, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। এই আমলের ফজিলত সম্পর্কে তো আপনারা বুঝে গিয়েছেন। এই আমলটি আপনারা যে কোনো দিন করতে পারেন। তাই আমলটি সঠিক নিয়মে রয়েছে, তাই ভালোভাবে আমলটি বুঝে নিন।
এই আমলটি যে কোনো সময়ে করতে পারেন, আজ করেন, কাল করুন, যে কোনো দিন করতে পারবেন। আপনি এটা দিনে এবং রাতেও করতে পারবেন। আপনি চাইলে এটা ফজরেও এবং জোহরেও এবং আসরেও করতে পারেন। তবু তবে বন্ধুরা, নাপাকি অবস্থায় অজু ছাড়া এই আমলটি করবেন না। যাই হোক, এবার আমি আমলটি বলবো। সর্বপ্রথম আপনারা দরুদ শরীফ তিনবার পাঠ করবেন। আপনারা যে কোনো দরুদ শরীফ পাঠ করতে পারেন। যদি আপনাদের কোনো দরুদ শরীফ মুখস্থ না থাকে তাহলে এখনই আমি একটি দরুদ শরীফ পাঠ করে শোনাচ্ছি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বন্ধুরা, এটি হচ্ছে সবচেয়ে ছোট দরুদ। এই দরুদ শরীফটি পাঠ করতে পারেন অথবা যে কোনো দরুদ শরীফ যেটা আপনার জানা আছে সেটা তিনবার পাঠ করলেই হবে। তারপর আপনাকে ইয়া মুকিতু এক নিঃশ্বাসে সাতবার পাঠ করতে হবে। যেমন এইভাবে করবেন: ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু ইয়া মুকিতু, এইভাবে সাতবার পাঠ করবেন এক নিঃশ্বাসে। তারপর শেষে তিনবার আবারও দরুদ শরীফ পাঠ করবেন, সেটা আপনি প্রথম পাঠ করেছেন। তারপর আল্লাহর কাছে দুহাত তুলে দোয়া করবেন। আপনার যত টাকা প্রয়োজন আপনি আল্লাহর কাছে চান, ইনশাআল্লাহ আল্লাহ তাআলা এই আমলের উসিলায় আপনাকে ধনী বানিয়ে দিবে। গায়েবীভাবে ধন সম্পদ পেয়ে যাবেন, আপনার সকল আশা পূরণ হবে, আপনাদের মনের সকল ইচ্ছা পূরণ হয়ে যাবে। অথবা এই আমলটি আপনারা পনেরো দিন এই আমলটি করবেন। তবে চলুন এই দোয়াটি করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ওয়া বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দোয়াটি করে আল্লাহর কাছে যা চাইবেন তাই আল্লাহ পূরণ করবে। আপনার যত মনে ইচ্ছা আছে, আশা আছে, সব পূরণ করবে। আপনার ধন সম্পদ টাকা পয়সা যত লাগবে তত দিবে। আপনার যত টাকার প্রয়োজন আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ পূরণ করবে ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়াটি করবেন।